আজকে আমি চলে এসেছি মুম্বাইয়ের সেই গ্র্যান্ড ওপেনিং ভিভোর V50e এর লঞ্চিং ইভেন্টে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি মেন এন্ট্রেন্স। তো চলো ভিতরে যাই আর আজকে দেখাই তোমাদেরকে সারাদিন এখানে কি হতে চলেছে না চলেছে। Let's go. ও তো ফার্স্ট অফ অল আগে রিপোর্টিংটা করিনি, এখানে ব্যান্ড পরানো হচ্ছে এখানে। ওকে, thank you. দেখতে পাচ্ছ লেখা আছে hello your story start here. Okay, তো হচ্ছে আজকের স্টুডিও।
যখন কোনো নতুন ফোন লঞ্চ হয় আর তোমরা লাইভ যেটা দেখো এইরকম ঠিক সেট আপই হয়। আর দেখতেই পাচ্ছ লাইভ আর কিছুক্ষণের পরে টেলিকাস্ট হবে, তো সবাই রেডি হচ্ছে। আর এখানে যতগুলি আমরা কন্টেন্ট ক্রিয়েটার গিয়েছিলাম সবাই দেখতে পাচ্ছ বসে।
Hello everyone, I'm Avnish Kumar, Head of Product Management V Series, and I warmly welcome you all to the launch of all new Vivo V50e, the latest smartphone.
এবার যাব এক্সপিরিয়েন্স জোনে। পুরো দেখতে পাচ্ছ এটা পুরোটা হচ্ছে কি এক্সপিরিয়েন্স জোন। তো এক এক করে এক্সপিরিয়েন্স করবো সব কিছু।
আমরা যতগুলি কন্টেন্ট ক্রিয়েটার গিয়েছিলাম সবাইকে একটা করে লাইভ ডেমো এখান থেকে হ্যান্ডসেট ইস্যু করা হচ্ছে, এটা লাইভ এক্সপিরিয়েন্সের জন্য। তো আধার কার্ড নিল ফার্স্ট, আর তারপরে পরে এখানে একটা হাতে স্ট্যাম্প মেরে একটা লাইভ ডেমো এখানে ইস্যু করছে। এই জায়গা দেখতে পাচ্ছ এই লাইভ ডেমোটা এখন আমাকে দিল এক্সপিরিয়েন্স করার জন্য। এই কালারটি দেখতে পাচ্ছ সাফায়ার ব্লু, দারুণ কালার।
এখানে স্পিন করা হচ্ছে এখানে, আর স্পিন করেই কিন্তু প্রাইজ দিচ্ছে। ওকে, ফার্স্টে এখানে খেলে কেসে খেলে?
Yes. Hi, sir. How are you doing? So this is the Vivo Community Zone.
Okay fine. Okay
You can just simply scan the QR code using your email ID or phone number, and you can become the Vivo Community member.
okay okay, ঠিক আছে।
All right. So here are some questions laid out for V50e. You just need to pick one card. Don't flip it and give it to me. Pick any.
Okay
Okay, there are some questions. Okay, there is one question that I will ask you. If you answer it correctly, you'll get to spin the wheel, and whatever merchandise you land on, you get to take it home.
okay
Okay, so आप एक शादी में गए हो और आपने गेस्ट को देखा है, बहुत बढ़िया उसने कुछ पहना हुआ है और आपको बिल्कुल वैसा ही कुछ ना कुछ चाहिए, तो कौन सा ऐसा फीचर है vivo V50e का जिससे आपको ऐसा ही कुछ सिमिलर इंस्टेंटली ऑनलाइन पता चल जाएगा?
okay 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 okay,
या तो वो सर्कल टू सर्च होगा, या तो वो स्क्रीनशॉट और सर्च होगा, या तो AI shopping assistant या smart lens.
circle to search.
That's correct. That's
হ্যাঁ, তো ফাইনালি ভাগ্যের চাকা চালিয়ে দিলাম, কিছু আছে কি না?
you got a mark.
okay Mug, ওকে একটা, okay thank you thank you thank you.
Congratulations. Thank you so much.
তো এই মগটা পেলাম এখানে হুইল করে, দারুণ ব্যাপার। কিছু দেখতে পাচ্ছ অনেক কন্টেন্ট ক্রিয়েটার এসছে, তারা এখানে ভিডিও বানাচ্ছে। আর এখানে একটা দারুণ ফিচার্স এসেছে, নতুন ফিচার্স এআই ইমেজ এক্সপেন্ডার। তো এটার সম্বন্ধে ডাইরেক্ট আমি একটা ছোট্ট ভিডিও আপলোড করবো, সেটা তোমরা দেখে নিও। দারুণ জিনিস এটা, যারা অ্যাকচুয়ালি কন্টেন্ট বানায় তাদের জন্য কিন্তু দারুণ একটা কাজ করবে এটা। অ্যাকচুয়ালি ফটো তুলতে গিয়ে যখন দেখবে তোমার অর্ধেক কেটে যায়, তখন আবারও কিন্তু আরেকটা ফটো তুলতে হয়। তো এখানে এই যে ফিচার্সটা দেওয়া আছে এআই এক্সপ্যান্ডার, এটা কিন্তু দারুণ কাজ করবে তোমাদের। তো চলো নেক্সট এক এক করে এক্সপেন্ডগুলো নিয়ে নিয়ে ফার্স্ট ফার্স্ট 68 + 69 তো দেওয়া আছে, সেই কারণে এখানে ওয়াটার শুটিং হচ্ছে স্প্রে দিয়ে। ফোনটার ওয়াটার ফটোগ্রাফি দেখতে পাচ্ছ, এখানে এক্সপিরিয়েন্স করছে সবাই এসে অনেক। এটা অ্যাকচুয়ালি বানানো হয়েছে India's exclusive wedding style portrait studio, তার থিমের ওপরে। এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটার তারা এখানে রিল টিল বানাচ্ছে। লাইভ ডেমো রাখা আছে ফোনের। জাস্ট কালারগুলো দেখো, এটা হচ্ছে কি পার্ল হোয়াইট, আর এটা হচ্ছে কি
সাফায়ার ব্লু। তো তোমাদের কোন কালারটি ভালো লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো বেসিক্যালি এই সাফায়ার ব্লু কালারটা দারুণ লাগছে দেখে।
ব্লু। আর এখানে 4K ultra stable video, তার এখানে লাইভ দেখতে পাচ্ছ। এখানে রাখা আছে ফোন, এখানে ভাইব্রেট হচ্ছে দুটো ফোনই। তো এখানে স্ক্রিনে দেওয়া আছে কোনটা 4K ultra stable আর কোনটা 4K ultra stable, এখানে ডিফারেন্টটা বুঝতে পারছো। এখানে দেখো ভিডিওটা কতটা শেক হচ্ছে উইথ 4K ultra stable, আর এটা হচ্ছে কি without 4K ultra stable video.
Vivo V50-তে দেওয়া হয়েছে সনি মাল্টিফোকাল পোর্ট্রেট, আর এই যে ডেকোরেশনটা আছে এখান থেকে দারুণ ফটো আসছে।
50 MP eye auto focus group selfie camera, এখানে এসে অনেকজন সেলফি তুলে তার এক্সপিরিয়েন্সও নিচ্ছে এখানে। তো এই ছিল ওভারঅল দেখতে পেলে এখানকার পুরো এক্সপিরিয়েন্স জোন। আমার লাইফের একদম ফার্স্ট টাইম এটা, দারুণ এখানে অনুভূতি আমার। তোমাদের কেমন লাগলো এই যে পুরো থিমটা অবশ্যই কমেন্ট করে জানিও। তাড়াতাড়ি আমাদের স্টোরেও পেয়ে যাবে, রাকেশ মোবাইল সেন্টার, বেলডাঙ্গা হাটপাড়া। তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আর যারা যারা নিতে যাও অবশ্যই কমেন্ট করে জানাও ফোনটা কেমন লাগলো তোমাদের। ইভেন্ট শেষ, আর ইভেন্ট থেকে সোজা হোটেল এসে ব্যাগ ট্যাগ নিয়ে এবার সোজা যাবো এয়ারপোর্টের দিকে। তো দারুণ একটা জার্নি ছিল এই Vivo V50 লঞ্চিংয়ে। তো thank you so much again vivo কে আমাকে এইরকম ইভেন্টে ইনভাইট করার জন্য।
बिया।
इसका इतना गंदा बस।
यहाँ किसी नहीं आपके।
<laughs> ओ भाई बहुत मिस करूंगा भाई तुम्हें, सबको सबको बहुत मिस करूंगा।
Just friend.
তো আরও যারা ভিভিএ ছিল তাদের এখান থেকে সফর শেষ, তো তাদেরকে বাই বাই করে দিলাম এখান থেকে। আর তাদের টার্মিনাল 1-এ ছিল, আর এটা হচ্ছে মুম্বাই টার্মিনাল 2 এয়ারপোর্ট। তো এবার এখান থেকে সফর আমার একা, ফ্লাইট আছে রাত্রি 2:45-র সময়। তো আজকের মতো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।